বাদামের ভিতরে গরুর দুধ ঢেলে এত মজার রেসিপি বানিয়েছি যা দেখে বাসার সবাই একদম অবাক হয়ে গেছে। এটা হুবহু কালো জাম মিষ্টির মতো দেখতে, কিন্তু এটা বাদাম দিয়ে তৈরি। ভাবা যায়? আর যে খাবার বেশি মজা হয়ে থাকে সেই খাবার কিন্তু আমাদের বাসায় যে কতবার আমি বানাই তার কোনো হিসাব নাই, কারণ বাসার সবাই খেতে চায় আর প্রশংসা করে আমাকে ভাসিয়ে দিয়েছে যে এত মজা হয়েছে এটা। তো আমি প্রথমে এখানে 1 কাপ পরিমাণে বাদাম দিয়েছি আর দিয়েছি এখানে 2 কাপ পরিমাণে গরুর দুধ। তারপর হচ্ছে চামচ দিয়ে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে 10 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে দিয়ে দিব। 10 মিনিট পর আমি এগুলাকে ব্লেন্ডারে দিয়ে দেব। দেয়া হয়ে গেলে এখন হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। যাদের বাসায় ব্লেন্ডারের ব্যবস্থা নাই তারা চাইলে কিন্তু এটা পাটায় বেটে নিতে পারেন। এবার চলে আসলাম চুলায়। চুলায় আমি 1 চামচের মতো ঘি দিয়েছি। এখানে অনেক বেশি ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে এই বাদাম থেকে কিন্তু হালকা একটু তেল উঠে আসবে, সেজন্য ঘিটা একটু কমিয়ে দিলেই হবে। এখন দিয়ে দিলাম এখানে 1/4 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিব এখানে একটু ফুড কালার, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। চাইলে এটা স্কিপ করতে পারেন, যারা ফুড কালারটা দিতে চান না, হাতের কাছে থাকলে দিবেন। এবার হচ্ছে নেড়ে চেড়ে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর চুলার কাছে থেকে কিন্তু এই কাজটি করে নিতে হবে আর এইভাবে করে অনবরত নাড়তে হবে। তো চুলার কাছে থেকে আমি এভাবে করে নাড়ছি আর এইভাবে করে নাড়তে নাড়তে দেখবেন এটা কিন্তু আস্তে আস্তে ঘনত্ব হয়ে গেছে। তো সব শেষে আবারও আমি এখানে হাফ চামচের মতো একটু ঘি দিয়ে দিলাম, এতে করে আরো সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। বাদাম আর দুধ দিয়ে তৈরি এই খাবারটি কেউ চাইলে এখানে কনডেন্স মিল্ক দিতে পারেন চিনির পরিবর্তে, কারণ হচ্ছে যারা ডায়েটে আছেন, যারা চিনি খাবারটা পছন্দ করেন না চিনি জাতীয়, তো তারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্ক দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এইভাবে করে নাড়তেই হবে, কিন্তু নাড়তে নাড়তে দেখবেন যে আস্তে আস্তে এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, মানে হচ্ছে কড়াই থেকে নিচে থেকেই উঠে আসতেছে। এখন হচ্ছে আমি হাতে করে এভাবে করে নেব আর এটা সুন্দর করে কিন্তু আমার পছন্দ মতো আমি কালো জাম মিষ্টির মতো শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু গোল করেও নিতে পারেন। আর আমি এটা হাতে নেওয়ার পর দেখেন আমার হাত থেকে কিন্তু তেল উঠে আসতেছে, বাদাম থেকে কিন্তু একটা তেল উঠে আসে এমনিতেও। বাসায় যদি কোনো মেহমান আসে তাকে যদি বসিয়ে রেখে এই মিষ্টিটা বানান, মাত্র 10 মিনিট সময় লাগবে, কেউ বুঝতেই পারবে না এটা আপনি বাদাম দিয়ে তৈরি করেছেন। দেখতে হুবহু একেবারে কালো জাম মিষ্টির মতো আর খেতে কি পরিমাণের মজার, একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। আর এই মিষ্টিগুলোকে আরো আকর্ষণীয় করার জন্য আমি এখানে চিনি নিয়েছি 2 চামচের মতো, নিয়ে এই মিষ্টিগুলো এভাবে করে নিচ্ছি আমি। এতে করে দেখতে এটা আরো সুন্দর লাগবে, আরো ভালো লাগবে, সেই জন্যই কিন্তু আমি এটা দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো আমি যে প্রসেসে বানাইছি ওই প্রসেসেও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একেবারেই অপশনাল। দেখেন আমি চিনিটা দেওয়ার পর এটার লুকটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। ভালো লাগলে শেয়ার করে।